mamata banerjee পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের, মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন, কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন। প্রাথমিকভাবে আমরা সবাই প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় গৃহ এবং সমবায় মন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা সমস্ত রকম বিভ্রান্তি দূর করে দিয়ে আজকে রুলস আউট করেছেন। এবং যেটা আমরা পশ্চিমবঙ্গের যারা আশঙ্কা করছিলাম, যেখানে রাজ্য সরকার তার সরকারি মেশিনারিকে দিয়ে এটা ইমপ্লিমেন্ট করতে দেবে না, ভারত সরকার এমন একটা মেকানিজম করেছে তাতে জেলা শাসক বা রাজ্য সরকারগুলির কোনো রোল এখানে থাকছে না। এর ফলে সমনাগরিকত্বের যে মর্যাদার দাবিতে বিশেষ করে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, পরবর্তীকালে কেপি ঠাকুরদের নেতৃত্বে, তার পরবর্তী সময়ে শান্তনু ঠাকুর মহোদয়, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহোদয় এবং ওই পরিবারের বড়দা সুব্রত ঠাকুর মহোদয়, এরা যেভাবে 14 সাল থেকে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী আন্দোলনে যুক্ত হয়ে মোদিজির পরিবারের সদস্য হয়ে দীর্ঘ লড়াই তারা করেছেন। তাদের 14 সালে আপনারা জানেন মাননীয় সুব্রত ঠাকুর মহোদয় 15 সালে উপনির্বাচনে লড়াই করেছিলেন এবং সেই লড়াইয়ের পরে মাননীয় শান্তনু ঠাকুর মহোদয়কে জেল খাটতে হয়েছে মিথ্যা মামলায়। এবং এরা ঠাকুরবাড়ির যে মূল অংশ, তারা নরেন্দ্র মোদীজির উপর আস্থা ভরসা রেখেছিলেন যে আলটিমেটলি যদি এর সমাধান কেউ করতে পারেন তাহলে শক্তিশালী প্রধানমন্ত্রী করতে পারবেন, শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারবেন। 19 সালে লোকসভা নির্বাচনের প্রচারে ঠাকুরনগরে মতুয়া ধামে প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ মানুষের সমাবেশে কথা দিয়ে গেছিলেন যে আমি এটা করব, এবং সেই অনুযায়ী সংসদের দুটো কক্ষে আইন অনুমোদিত হয়। এবং 20 সাল থেকে করোনার প্রভাব থাকার জন্য 20-21 এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করার জন্য 22 সাল চলে যায়।
আমাদের মনে আছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী 2022 সালের জুন মাসে শিলিগুড়িতে একটি পাবলিক ইভেন্টে বলে গেছিলেন যে ভ্যাকসিনেশনের কাজ কমপ্লিট হলেই আমরা এটা ইমপ্লিমেন্ট করব, রুল বের করে দেব। তাই ভারত সরকার আলটিমেটলি এই তার কার্যকাল মেয়াদের মধ্যে এটা কার্যকর করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মতুয়াধাম, বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন। এর থেকে বড় আনন্দের কিছু হতে পারে না। মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে CAA তে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রভিশন নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে। তো আপনাদের আমি বিরোধী দলনেতা হিসেবে পাশে ঠাকুরবাড়ির বড় পুত্র এবং আমাদের গাইঘাটার সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুর এবং আমাদের ডক্টর সেলের কো কনভেনার আমাদের শহীদ মনীষের পিতৃদেব ডক্টর শুক্লা এখানে আছেন, তাদেরকে সামনে রেখে আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো CAA রুলস এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই। একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না। উনি সবসময় CAA এর সঙ্গে NRC এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান। NRC এনপিআর এর কোনো গল্প এখানে নেই। রুলস একদম ক্লিয়ার আছে। সমনাগরিকত্ব দেওয়ার আইন এবং কেন সমনাগরিকত্ব প্রয়োজন সেটা আপনারা কিছুদিন আগে আধারের সমস্যা নিয়ে বুঝেছিলেন। আমি আবারও বলি, আমরা যখন ভিসা বা পারমিটের জন্য যাই অথবা চাকরির জন্য কোথাও চাকরি পেলে পুলিশের ভেরিফিকেশনের জন্য যাওয়া হয়, তখন পশ্চিমবাংলার আদি বাসিন্দাদের কাছ থেকে ৭১ সালের আগে দলিল চাওয়া হয় না। কিন্তু বিশেষ করে ৯টি জেলা বাংলাদেশ পার্শ্ববর্তী, তাদের সেখানে বলা হয় যে তুমি ৭১-এর আগে দলিল আনো, তাহলে পুলিশ ভেরিফিকেশন তোমার হবে, অথবা বিদেশে যাওয়ার জন্য সে কর্মসূত্রে হতে পারে, শিক্ষার জন্য হতে পারে, বেড়াতে যাওয়ার জন্য হতে পারে বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে। ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় ৭১-এর আগে দলিল আনো। এই CAA রুলস এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো, এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন। সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা, পারমিট বা চাকরির ভেরিফিকেশন বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোনো ক্ষেত্রেই তাদেরকে আর ৭১-এর আগের দলিল আনতে বলা আর আমাকে ৭১-এর আগে দলিল আনতে না বলা, এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক, এইটা উঠে গেল। এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী, শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে 370, 35-এর এ শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি 19-এর নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন। আমি জঙ্গলমহলের কুর্মী সমাজকেও বলবো, আপনাদের যে সমস্যা mamata banerjee তৈরি করেছে সেই সমস্যাও ভবিষ্যতে সমাধান এই প্রধানমন্ত্রীর নেতৃত্বেই হতে পারে। তাই আস্থা, বিশ্বাস, ভরসা তার উপরেই রাখা উচিত। এবং যেভাবে পাহাড় থেকে জঙ্গলমহল সর্বত্র মোদিজির উপর মানুষ আস্থা রেখেছেন, আমি 4টে কর্মসূচিতে প্রধানমন্ত্রীর ওখানে উপস্থিত থাকার সুযোগ নিয়েছি, তাতে মানুষের যে আবেগ এবং বিশ্বাস এই শক্তিশালী নেতাকে দেখে, এর জন্য আমরা সবাই নিশ্চিতভাবে গর্বিত। এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তিনি হবেন। বাকি যা যা কাজ বাকি থাকলো ওনার তৃতীয় টার্মে তিনি শান্তিপূর্ণ উপায়ে সকলের মুখে হাসি রেখে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, বিকাশবাদের জয় ঘটিয়ে তিনি এটা করবেন। আবারও বলি, mamata banerjee পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের, মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন, কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন।
এক্ষেত্রেই বলবো, নবান্নের তরফ থেকে আজকে বৈঠক করা হচ্ছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যে সর্বত্র ঠিক থাকে, নিয়ন্ত্রণে থাকে।
আইন শৃঙ্খলা ঠিক থাকবে। মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো এই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন। এই কাজটা করতে না বলবো। আর সংখ্যালঘু মুসলিমদের বলবো, এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিষ্কার লেখা আছে। আর আমি আবারও বলি, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা, একজনও নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি। এবং বিজেপি এনডিএ পরিচালিত 18টা রাজ্যে কারোর ধর্মাচরণ, কারোর অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোনো নাগরিকের সঙ্গে করেনি, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। mamata banerjee একটা ভ্রষ্টাচারী, দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে। এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগির ভিত্তিতে হবে না। এবং এই লোকসভা নির্বাচন কেন, আগামী বিধানসভা নির্বাচন কেন, পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং সন্দেশখালির মতো মা বোনেদের উপর অত্যাচার। এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাব। মোদিজি 2 কোটির বেশি বাঙালি উদ্বাস্তুকে কথা দিয়েছিলেন, তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি বাঁচাবো। উনি সে আইন করেছেন, আইন কার্যকর করে দিলেন। mamata banerjee বা তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না। এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত। আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে 62 সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন, জুট মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব। বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন। এই কংগ্রেসের বিভীষিকাময় দেশভাগের খেসারত এই 2-2.5 কোটি 3 কোটি হিন্দুকে দিতে হয়েছে, জমি বাড়ি সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে। মোদিজি সমাধান করে দিলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
mamata banerjee এতদিন ধরে তো অল আউট খেলেছেন CAA নিয়ে, আজকে অদ্ভুতভাবে তিনি বলছেন যে পুরো বিষয়টা দেখবো, আইনগুলো দেখবো, তারপর মন্তব্য করবো। আজকে কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ মন্তব্য
না, বলার কিছু নেই,
ডিটেনশন ক্যাম্পে না রাখা হয় সেই আশঙ্কাও প্রকাশ করেছে।
না না, কোনো সুযোগই নেই এটাতে। আবার বলি, আইন খুব পরিষ্কার, রুলস পরিষ্কার, নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয়ই নেই। এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই, NRC এনপিআর এর কোনো সম্পর্কই নেই। কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে 10 মিনিটে বলেছি। This is crystal clear.
এবং গতকালই আমার কাছে বলছিলাম যে নোটিফিকেশন হবে, আমি ঠাকুরনগরে বলে এসেছিলাম যে আগামীকাল ডঙ্কা বাজবে, জয় হরি বল উঠবে। আবার প্রণাম করি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে।
আপনি কি ঠাকুরনগর?
তারা 1907-8 সাল থেকে, আমি গতকালই ছিলাম তো, আমার সাথে ঠাকুর আছে, ঠাকুরনগর আর যাবো কেন, ঠাকুর তো আছে, বড় ভাই আছে আমার সঙ্গে।
এই তো এইখানে রয়েছে আমাদের সঙ্গেই আছে।
আজকে ইডির তরফে তৃণমূলের আলকেমিস্ট মামলায় 10 কোটি 29 লক্ষ টাকা সেটা বাজেয়াপ্ত করা হয়েছে।
দিল্লির অফিসে
দিল্লি।
একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে। ভাইপো কি সব বলছিল না, প্রমাণ হলে কি হবে, কতবার আর প্রমাণ হবে? লিপস এন্ড বাউন্ডসে 7 কোটি 25 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। তৃণমূল দল, mamata banerjee র উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া। একটা প্রমাণিত টেন্টেড দল, করাপ্টেড দল, ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ। আমি তো বহু সভাতে বলেছি, 11 সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর টাকায়, 14 সালের লোকসভা নির্বাচন করেছে আলকেমিস্টের কেডি সিং এর টাকায়, 65 কোটি টাকার বিনিময়ে ওকে রাজ্যসভায় পাঠানো হয়েছে।
আরে আমার বোন
mukul roy সব জানে, mukul roy বিতরণের দায়িত্ব ছিল।
আজকে তিনজনকে
স্টেট ব্যাংকে দেশের শীর্ষ আদালত বললো যে আগামীকালকের মধ্যে
আমি এটা নিয়ে মত,
আর আজকে ইয়েকে
শেখ শাহজাহানের বলছি, ইডির ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহানের তিন
সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, আমি এটা নিয়ে
জিয়াউদ্দিন সহ তিনজন, জিয়াউদ্দিন সহ তিনজন,
অ্যারেস্ট কিছুক্ষণ আগে।
দারুণ খবর। জিয়ারুদ্দিন মোল্লা,
জিয়ারুদ্দিন মোল্লা সহ তিন।
হ্যাঁ, জিয়াউদ্দিন মোল্লা, হ্যাঁ,
সিরাজউদ্দিন,
হ্যাঁ,
আর দিদার বক্স আর ফারুক আকুঞ্জি।
আর আরো দুটো ছাড়া আছে, কেন ছেড়ে রেখেছি? দারুণ খবর,
হ্যাঁ, এটা সুন্দর খবর হয়েছে।
বলছি মুকুটমণি অধিকারী, মুকুটমণি অধিকারী দাদা, মুকুটমণি অধিকারী বলেছিলেন।
ভালো করে ডিনার করবো। দারুণ খবর। হ্যাঁ, দুটোই গেছে, আমও গেছে, ছালাও গেছে, জালও গেছে, গামছাও গেছে।
अरे तुम लोग सब घुस गए हो अंदर, ये देखो ये घुस गई अंदर। वो
শুভেন্দু একটু এদিকে ঘুরে, শুভেন্দু একটু এদিকে।
4 লাখ ভোটে জগন্নাথ সরকার জিতবে, 4,50,000 ভোটে শান্তনু ঠাকুর জিতবে। 11টা মতুয়া লোকসভা কেন্দ্রে নমশূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু, কারোর ভোট রাষ্ট্রবাদী মুসলিম আমাদের বাইরে যাবে।
আর এখন যদি CAA পরে মুকুটমণি অধিকারী আসতে চায়,
বলছি
हेलो,
CAA পরে যদি মুকুটমণি অধিকারী আবার যদি আসতে চায়, আবার
কোথায় আসতে
আপনাদের দলে ফিরতে চায় যদি,
দলে আবার
দলে যদি ফিরতে চায়, বিজেপিতে যদি ফিরতে চায়,
ফিরতে চান
তাহলে ব্রিগেডে একটা সভা করতে হবে, র্যাম বানাতে হবে, ফ্যাশন শো হবে,
শোনা, SC ST vote টানতে চাইছে, সেজন্য কালকে আবার নতুন মঞ্চে।
ওসব হবে না। বুধবার দিন ওর বিধানসভা কেন্দ্রে 25,000 লোকের জনসভা হবে, আমি বক্তব্য রাখতে যাচ্ছি।
শুভেন্দুদা,
এখন একটাই লক্ষ্য হবে, মুকুটমণির জামানতটা যাতে জব্দ করা যায়। ও 10,000 টাকা দিয়ে নমিনেশন করবে, ওটা যেন ফেরত না দেয়।
শুভেন্দুদা,
একটা বিষয়, বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণ তিনজনই আপনাদের বিজেপির টিকিটে জিতে বিধায়ক হয়েছিল। এই তিনজন আবার তৃণমূলের টিকিটে এখন লোকসভা যেতে চাইছে।
আপনি মাননীয় অধ্যক্ষ সম্মানীয় বিমান বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন। আপনারা তো গ্যালারিতে অনেকে থাকেন। আমার রেকর্ড অনুযায়ী ওরা তো বিজেপিতেই আছে। কি বাবু, বিমানবাবু কি বলবেন এখন? সংসদীয় ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। অধ্যক্ষ এবং শাসক দল বলেন এরা সব বিজেপিতে আছে আর বাইরে এরা সব তোলামূলে আছে।
চলো শেষ।
বলুন,
সরো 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 সরো, পিছে হটো, পিছে হটো, পিছে হটো,
ও বাড়ি যেতে হবে, ওকে কিছু জিজ্ঞেস করবেন নি,
হ্যাঁ,
পিছে হটো,
আমার করে
বিধানসভায় নিয়ে নিয়ে যান।
तुम पीछे हटो ना, तुम खाली बाएं आओ ना।
জিনিস।
हाँ रोल, चलो रोल,
তুই আমিও করে নেবো।
दादा, जिस तरह से आज मोदी गवर्नमेंट ने जिस तरह से आज CAA को लागू किया क्या कहना चाहेंगे मोदी जी की जो उन्होंने कहा कि मेरी ये गारंटी है?
যাও ঢুকে পড়ো, যাও, বন্ধ হয়ে গেছে।
या हम लोग आभारी हूँ और मोदी गारंटी है। ये नया कानून नहीं है, 19 साल में कानून पारित हुआ था, वो इम्प्लीमेंट हो गया। बीच में कोरोना के लिए वैक्सीनेशन के लिए 2-3 साल बता गया, चला गया, लेकिन तो ये तो होने वाला ही था। और मोदी जी आपने जो जो कमिटमेंट करता है चुनाव में, 14 में जो कमिटमेंट किया था वो 19 तक पूरा कर दिया। 19 में जो कमिटमेंट किया उसका अंदर ये था जो रिलीजन ग्राउंड में खास करके 7 समुदाय अफगानिस्तान, बांग्लादेश और पाकिस्तान छोड़ के मजबूरी में भागना पड़ा जे लोग को, ये लोग को इक्वल सिटीजनशिप देने का। जब ये लोग पासपोर्ट के लिए, वीसा के लिए, नौकरी के VRS के लिए जाता है एडमिनिस्ट्रेशन के पास, तब 71 का पहले का डीड रजिस्ट्रेशन दलील ये इसको मैंडेटरी था देना। कहां से मिलेगा इसको 71 का पहले का डीड? आज वो खत्म हो गया। और बहुत अच्छा कदम है, बंगाल में 2.5 करोड़ 3 करोड़ खास करके हिंदू रेफ्यूजी आज बहुत खुश है। इस लोग को इक्वल सिटीजनशिप मिल गया, इस लोग को VRS लेने के लिए, पुलिस वेरिफिकेशन, पासपोर्ट, वीसा लेने के लिए कोई दिक्कत का सामना नहीं होना पड़ेगा। आधार सरकार की सब जो आपका कल्याणकर कार्यक्रम है उसका बेनिफिट पाने के लिए कोई दिक्कत नहीं होगा। ये बहुत बढ़िया कदम है और इसमें ये बहुत क्लियर है, किसी का सिटीजनशिप छीनने का एक्ट नहीं है। mamata banerjee कोशिश किया भ्रम पैदा करने के लिए, फिर करेगी वोट बैंक की तुष्टिकरण की राजनीति के लिए, उसका चक्कर में मत पड़िए। ये आइन, ये लॉ बहुत क्लियर है। इसमें उद्वास्तु रिफ्यूजी होकर जिसको आना पड़ा रिलीजन ग्राउंड में, उसको देने का है, किसी को आपका सिटीजनशिप छीनने का कानून नहीं है। हम पूरा बंगाल में आज खुशी का माहौल है, सब लोग मोदी जी को, अमित शाह जी को तारीफ कर रहा है, हर्षोल्लास हो रहा है, मिठाई डिस्ट्रीब्यूशन हो रहा है और मतुआ समाज का जो प्रभु हरिचांद ठाकुर, गुरुचांद ठाकुर, उनको शरण कर रहा है। ये लोग 1917, 1907, 98 से ये लड़ाई चला रहा है। केपी ठाकुर जी लड़ाई कर रहा है, अभी पीआर ठाकुर जी लड़ाई कर रहा है, उसका बाद केपी ठाकुर, उसका बाद मंजुल कृष्ण ठाकुर, अब शांतनु ठाकुर, सुब्रत ठाकुर, पूरा ठाकुरबाड़ी का लड़ाई था। मोदी जी 19 में कैंपेनिंग में आया था ठाकुर नगर में, उन्होंने पीआर ठाकुर का जो सपना वो पूरा करने का वादा किया, आज पूरा कर दिया।
दादा, लेकिन mamata banerjee कुछ दिन पहले ही प्रेस कॉन्फ्रेंस कर रही है कि अगर किसी के अधिकारों को वंचित किया जाए तो हम इसके खिलाफ लड़ेंगे।
नहीं नहीं, कोई वंचित नहीं है, उनको अच्छा करके पढ़ना चाहिए। और उनका जो बहुत एडवाइसर है सीएम में, डॉक्टर अमित मित्रा एडवाइसर है, आलापन बनर्जी एडवाइसर है, हरिकृष्ण द्विवेदी एडवाइसर है, ये लोग सब अच्छा करके अंग्रेजी हिंदी पढ़ के बंगाली करके अच्छा करके समझ लेना चाहिए।
আপনি চুপ করে আমার কথা।
इसमें किसी का कोई दिक्कत नहीं होगी, आराम से रहिए, शांति से रहिए।
इन एक समुदाय जिस तरह संख्यालघु है, माइनॉरिटीज को उतना,
इसमें जो रिलेशन ही नहीं है, इसमें मैं ये टिप्पणी नहीं करूंगा। ये कानून का साथ किसी का कुछ छीनने का कानून नहीं है। क्या डिस्कशन भी
जिस तरह से लास्ट टाइम CAA को लेकर किया था,
लास्ट टाइम वो CAA का साथ NRC एनपीआर सब बता दिया। ये तो NRC एनपीआर का बात ही नहीं है।
गुमराह
हाँ, तो भ्रम पैदा करने के लिए कर रहा है, तुष्टिकरण का राजनीति, वोट बैंक, काम तो नहीं किया, चोरी किया। बंगाल में नौकरी नहीं है, इंडस्ट्री नहीं है, कारोबार नहीं है, 50 लाख लोग बाहर चला गया माइग्रेंट लेबर, 2 करोड़ से भी ज्यादा बेरोजगार एडुकेटेड नौजवान है। किस तरीके से संदेश खाली से लेकर हर क्षेत्र में महिला के ऊपर अत्याचार हुआ है। मुसलमान महिला को बीरभूम का रामपुरहाट में जिंदा जलाया गया, उनका जो टीएमसी का गुंडा लोग है। इसलिए बंगाल का ममता जी का खिलाफ जोरदार लगा रहा है। आज किस तरीके से ब्रिगेड का प्रोग्राम फ्लॉप किया आप लोग देखिए, जनता उनके साथ नहीं है। उन्होंने वोट बैंक को रक्षा करने के लिए भ्रम पैदा करने का कोशिश करेगा, लेकिन कानून में कुछ भी नहीं है। भ्रम पैदा करने का और दंगा फसाद करने का कोई मौका नहीं है। mamata banerjee इलेक्शन कैंपेन कीजिए और झूठा वादा करने रहिए, कोई दिक्कत नहीं।
बोले मोदी जी
मोदी जी 400 पार कर देगा, थर्ड टाइम प्राइम मिनिस्टर भी बन जाएगा, और मोदी है तो मुमकिन।
बोल रहे कि मोदी की गारंटी वो जीरो वारंटी है,
हाँ, कौन कौन क्या क्या जीरो गारंटी है?
जीरो।
5 किलो अनाज मिल रहा है किसका? प्रधानमंत्री अन्न सुरक्षा योजना किसका? प्रधानमंत्री जन धन योजना किसका? 11 करोड़ दीदी को, बहन को, माता जी को उजाला 1 2 मिला किसका? किसान सम्मान निधि मिला 13 करोड़ को, 4 करोड़ का आवास योजना मिला किसका? किसका? 250 करोड़ लोग को वैक्सीन मिल गया मुफ्त में।
ईडी की ओर से जिस तरह से 10.29
37A 370 35A हटा दिया।
तीन तलाक तो 19 का पहले कर दिया, 19 का बाद 370, शांतिपूर्ण तरीके से राम मंदिर। इतना बताऊं हम, उन्होंने जो वादा किया पूरा किया। और देश को हमारी अर्थनीति 12 में था, आज 4 में चल रहा है। थर्ड टाइम का बाद थर्ड में आ जाएगा।
टीएमसी के जो 10.29 करोड़ रुपीस जो है वो अटैच किया गया ईडी की ओर से।
ये चोर पार्टी है, रजिस्ट्रेशन खारिज करना चाहिए। भातीजा को प्रेस कॉन्फ्रेंस करने बोलिए, वो बताया था ना, एक भी साबित हो जाएगा तो वही कर लूंगा, वो कर लूंगा। वो तो पहले 6 महीने पहले लीप्स एंड बाउंड्स का 7.5 करोड़ का अटैचमेंट हुआ। उसका किसका कंपनी है? आपका घर का कंपनी। आज टीएमसी का एसेट कब्जा कर लिया ईडी ने। ये तो मनी लॉन्ड्रिंग एक्ट है, ये तो पूरा का पूरा साबित हो गया है, पूरा पार्टी चोर है, पूरा भ्रष्टाचारी पार्टी है। इलेक्शन कमीशन को तुरंत उसका रजिस्ट्रेशन कैंसिल कर दो।
जिस तरह से बीजेपी के एमएलए को टिकट दिया गया इस बार, अर्जुन सिंह भी गए थे, लेकिन वो कह रहे हैं कि मैं ट्रस्ट जो था वो तोड़ दिया गया है, क्या कहना चाहिए?
मैं नहीं, उसका लोग, उसका पास कैंडिडेट नहीं था इसलिए बीजेपी का लोग को बुलाया। उनका इतना मेजोरिटी है, वो तो बीजेपी को पूरा साफ कर दिया था। उनको बात बीजेपी कहाँ है, कुछ नहीं है। तब भी तो बीजेपी से 5-6 आदमी को लेकर कैंडिडेट बनाया। टीएमसी का पास एबल कॉम्पिटेंट कैंडिडेट नहीं था। तो वो तो दूसरा बात है। ये सब लोग तो assembly के अंदर आप देखा ना, ऑनरेबल स्पीकर बार बार बताए ये सब बीजेपी का आदमी। आप बीजेपी का आदमी कैसे दो फूल निशान से लड़ेगा?
अर्जुन सिंह जिस तरह से कह रहे हैं, क्या लग रहा है फिर?
अर्जुन सिंह जी का बारे में कल मैं बता दिया, आज नहीं बताऊंगा। अर्जुन सिंह का बारे में मैं कल डिटेल्स बता दिया। हमारी सेंट्रल लीडरशिप इसको डिसीजन लेगा, जो डिसीजन लेगा स्टेट का हर बीजेपी कार्यकर्ता वो मानने के लिए तैयार है। ये चुनाव किसी को एमपी बनाने के चुनाव नहीं है, ये नरेंद्र मोदी जी को थर्ड टाइम प्राइम मिनिस्टर बनाने का चुनाव है। देश के हित में हम लोग काम करेगा, कमल खिलेगा तो मोदी जी 400 लेकर प्राइम मिनिस्टर होगा। मोदी जी का चुनाव है, इसमें कहां कौन खड़ा होगा तो छोड़ दीजिए, उसका बात डिस्कशन करने का कोई जरूरत नहीं है। कोई देशवासी, मैं तो बीजेपी कार्यकर्ता हूं, बीजेपी जीतना चाहिए तो मेरा मन का मेरा इच्छा होगा, लेकिन पूरा देशवासी, आपका घर का आदमी भी दूसरा वोट नहीं करेगी। क्यों नहीं करेगी? हर हालत में इस देश अफगानिस्तान बन जाए, यूक्रेन बन जाए, गाजा, पैलेस्टाइन, लेबानन, इजराइल बन जाए, ये किसी को सहन नहीं होगा।
हर देशवासी देश में शक्तिशाली इतना बढ़िया एबल लीडरशिप मिला, उनको रक्षा करने का काम करेगा और ईवीएम का बटन पर कमल के निशान पर बटन दबाएगा मोदी जी को पीएम करने के लिए। बैरकपुर में कौन खड़ा होगा, कंटाई में कौन खड़ा होगा, कलकत्ता उत्तर दक्षिण में कौन खड़ा होगा, वो इशू नहीं है।
उन्होंने जो कहा कि
इशू है Narendra Modi ji prime minister होगा, 400 सीट लाएगा और बंगाल से ज्यादा से ज्यादा सीट मोदी जी का पास होना चाहिए। प्रधानमंत्री जी का इतना बढ़िया जीत में बंगाल के भी अच्छा हिस्सादारी होना चाहिए। इसलिए ये भूमि डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी का भूमि है, जिन्होंने जनसंघ से लेकर भाजपा तक ये पार्टी को आज विश्व का सबसे श्रेष्ठ पार्टी बनाया, भी सोपान तैयार किया है हमारी बंगाल भारत केसरी बंगाल का धरती पुत्रा डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी।